মতলব উত্তরের কলাকান্দা ইউনিয়নে মাদক বিরোধী প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। ক্রীড়া শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়নে মাদক বিরোধী প্রীতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতানি লতারদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই ফুটবল ম্যাচে মতলব উত্তর থানা বনাম কলাকান্দা ইউনিয়ন পরিষদ অংশগ্রহণ করে। সত্তর মিনিটের খেলায় কলাকান্দা ইউনিয়ন দুই শূন্য গোলে চ্যাম্পিয়ন হয়। খেলা উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী ভূমি কমিশনার হিল্লোল চাকমা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক। কলাকান্দা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেহেদী হাসানের সভাপতিত্বে ও সাংবাদিক জাকির হোসেন বাদশার উপস্থাপনায় আরও উপস্থিত ছিলেন ছেঙ্গারচর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শফিকুল ইসলাম, ছেঙ্গারচর পৌর বিএনপির নেতা আবু সাইদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক পলাশ সরকার, সাবেক ছাত্রদল নেতা রাজীব হোসেন, বীর মুক্তিযোদ্ধা মনির হোসেন সহ আরও অনেকে।
স্যার কিক দেন স্যার।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের ইঞ্জিনিয়ার শফিক ভাই, বিশিষ্ট ব্যবসায়ী। আজকের অনুষ্ঠান সভাপতিত্ব করবেন আমাদের কলাকান্দা ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেহেদী হাসান।
আমরা এখানে একটা প্রীতি ম্যাচে ম্যাচের আয়োজন করেছি, কিন্তু এক্ষেত্রে আমাদের আয়োজন এই মাঠে আর হবে না। আমরা যেন এখানে আমাদের এসিল্যান্ড স্যার মহোদয়, আমি আমরা অতিথি হিসাবে এখানে আসতে চাই। আপনারা যারা এখানকার স্থানীয় ইয়াং জেনারেশন আছেন, তারা এখানে প্রতিনিয়ত ফুটবল চর্চা করবেন এবং টুর্নামেন্টের আয়োজন করবেন, এই আশা ব্যক্ত করছি আমি। তারা ফুটবল প্রতিনিয়ত চর্চা করবেন এবং মাদক থেকে ফিরে আসবেন। কোনো ধরনের খারাপ কাজ আমরা এই ম্যাচ।
করেছে, অনেক শ্রম দিয়েছে, ব্যবস্থাপনা অতি অতি ভালো ছিল। আমি এটিকে সাধুবাদ জানাচ্ছি এবং আমাদের মতলব উত্তরের অন্য অন্য এলাকায় যাতে এ ধরনের ইতিবাচক মহতি উদ্যোগ নেওয়া হয়, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম যুব সমাজকে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য আমরা আশা করি আমরা অন্যান্য ইউনিয়নে একই ধরনের আয়োজন দেখতে পাবো। এবং এটি উপজেলা প্রশাসন মতলব উত্তরের পক্ষ থেকে আমি আহ্বান জানাতে চাই যে প্রত্যেকটি ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যারা আয়োজক কমিটি থাকবেন তাদেরকে সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা করার জন্য উপজেলা প্রশাসন মতলব উত্তর সদা প্রস্তুত। পরিশেষে আমি এই অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, যারা শ্রম দিয়েছেন এবং সম্মানিত দর্শকবৃন্দ, এলাকাবাসী সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আজকে সবচেয়ে সিনিয়র খেলোয়াড় আজকে ম্যান অফ the match বিজয়ী কলাকান্দা ইউনিয়ন
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান ও সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা উপজেলা নির্বাহী অফিসার।
ঠিক আছে।